হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে চাওমিন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, আর আমাদের চ্যানেলটাকে দেখুন, পুরো ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে priyabrata dhar, PRIYABRATADHAR Dhar। YouTube search বারে যাবেন, গিয়ে priyabrata dhar type করবেন, করলেই আমাদের চ্যানেলের রান্নাগুলো আপনাদের কাছে চলে আসবে। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে আপনাদের কাছে রান্নাগুলো তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকে আমরা যে রান্নাটা দেখাচ্ছি, রান্নাটা হচ্ছে চাউমিন। চাউমিনটা শেষ হয়ে এসেছে। আপনারা দেখুন কিভাবে এটা তৈরি হচ্ছে। আর যেখানে শেষ।